ফাইনালি গাইস, বাবুর ফেস রিভিল করে ফেললাম।
ও মাই গড, এটা তো বাবু নয় যেন বাহুবলী, যাকে দেখার জন্য হাজার হাজার বাঙালি হাজার হাজার কোটি বছর ধরে অপেক্ষা করে আছে। ফাইনালি আমরা সে বাহুবলীকে দেখতে পেলাম। ইনশাল্লাহ একদিন এই বাহুবলী বড় হয়ে আমাদের বাংলাদেশ থেকে টিকটকার এবং কাপল ব্যবসায়ীদের দূর করে আমাদের বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে গঠন করবে। কিন্তু কথা হচ্ছে, আমাদের এই বাহুবলীর ফেসটা রিভিল করতে এত দেরি করলেন কেন রাজমাতা? আমাদের রাজামশাই কি আপনাকে ভিডিও করতে সাহায্য করেনি? আপনি কি জানতেন না আমাদের বাহুবলীর এই ফেসটা দেখার জন্য হাজার হাজার বাঙালি না খেয়ে না দেয়ে না ঘুমিয়ে অপেক্ষা করে যাচ্ছে? আর কয়েকদিন দেখতে না পেলে বাবুরূপী এই বাহুবলীকে দেখার তৃষ্ণায় মারাই যেত। সদ্য রিভিল করা আমাদের এই ছোট্ট বাহুবলীকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার বউ ব্যবসা করার জন্য বিয়ে করা এক যুবকের রিপোর্টে। Oh my god, oh my god, oh my god, দেখেন দেখেন হাতের ফাঁক দিয়ে কি দেখা যাচ্ছে। আমাদের ছোট্ট বাহুবলীর চোখ দেখা যাচ্ছে, যে বাহুবলীকে দেখার জন্য পৃথিবীর কোটি কোটি মানুষ অপেক্ষা করে আছে। তাই তো রাজমাতা অনেকদিন পরে আজ ফেস রিভিল করার একটি ভিডিও নিয়ে এসেছে। বাপরে বাপ, শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি আমাদের বাহুবলীকে। একদিন এই বাহুবলী অনেক বড় হবে, তারপর টিকটকার আর বউ ব্যবসায়ীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, আর সেই যুদ্ধে বিজয় লাভ করে আমাদের সকল বাঙালিকে একটি সুন্দর, সুশৃঙ্খল এবং অশ্লীলতা মুক্ত সোশ্যাল মিডিয়া উপহার দিবে। আমরা তার জন্যই অধীর আগ্রহে বসে আছি। তবে আপনারা যাই বলেন, আমাদের রাজমাতা অনেক দেরি করে ফেলেছে তার ছোট্ট বাহুবলীকে আমাদের সামনে ফেস রিভিল করতে। রাজমাতার কথা অনুযায়ী ধারণা করা যাচ্ছে, দেশের অনেক জায়গার অনেক মানুষ বাহুবলীকে দেখতে না পাওয়ার এই কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে হারপিক খেয়েও মরে গেছে। এক গোপন অনুসন্ধানে জানা গেছে, রাজমাতার হাজব্যান্ড অর্থাৎ আমাদের রাজামশাই নাকি রাজমাতাকে ফেস রিভিল করার ভিডিও করতে লেট করেছে, আর তার জন্যই আমরা বাহুবলীকে দেখতে পাইনি এতদিন যাবৎ। আমাদের ছোট্ট বাহুবলী সেই কবে দুনিয়াতে পদার্পণ করেছে। বাহুবলীর পৃথিবীতে জন্মানোর পর থেকে বাহুবলীর মা সদ্য সিজারিয়ান হওয়া সত্ত্বেও খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। বলা যায় এই বাহুবলী আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আশীর্বাদ স্বরূপ। ধারণা করা যাচ্ছে আমাদের এই ছোট্ট বাহুবলী একদিন বড় হয়ে নিজে কাপল ভিডিও করবেন না, এবং তার সামনে কেউ কাপল ভিডিও করলে তাকে কান ধরে উঠবস করাবেন। তাই যারা ভবিষ্যতে কাপল ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা সাবধান হয়ে যান। আমাদের বাহুবলী পৃথিবীতে এসেছে এবং তার ফেস রিভিল করাও হয়ে গেছে। এখন শুধু তার অ্যাকশন দেখা বাকি। রিপোর্টার বউ ব্যবসা করার জন্য বিয়ে করা এক যুবক, ফ্রম নিউজ ভাইয়া।